কত কারণে এত কষ্ট করতেছেন দশ হাজার টাকা হলে কি দুই ভাই ভালো ভাবে চলতে পারবেন এখন দোকানে মালামাল তুলতে গেলে কত টাকা লাগবে বলেন তো দাদা আপনিও গণনা করতেছেন আপনারা কান্না করলে আমি কষ্ট হই না কি কাটিছেনা চাচা देखेছেন হাসাই গেছে দুজনে হাসা হাসি করতেছিলেন কেন এইজন্য আমরা একটু হাসতে আসলাম কি নিয়ে হাসছিলেন

সুবিধা অসুবিধা হলে দুজন দুজনকে দেখেন অসুস্থ হলে একজন একজনকে যত্ন করেন রান্না করলে একসঙ্গে খান আরে খুব ভাল লাগলো শেষ বয়সটা মানে খুবই দুঃখজনক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ আমাদের আপনার মোবাইল নম্বরটা আমাকে দিয়ে দেন কেন

মনে অনেক কষ্ট না কি বলবো আল্লাহ ভালো রাখুক দোয়া করি মন থেকে দাদা কান্না করে না চোখে যে পাহাড়ে দাদা আপনিও কান্না করতেছেন আপনারা কান্না করলে আমি কষ্ট পাই না না কান্না করে না দাদা কান্না করেন দাদিকে দাদুকে মিস করতেছেন দাদির কথা মনে করতেছেন এখন কি আজকে কি আমি তো টাকা দিলাম এখন তাও কি কাটবেন না এখন চলে যাবেন আচ্ছা যদি নিলে উপকার হয় একটু কাজে লাগে একটু কাজে আসে তাহলে নিয়ে যান আমি নিষেধ করবো হ্যাঁ এই যে এইদিকে যাচ্ছে ওই সামনে যাচ্ছে আর কি একটু ঘুরতে না না দাদা আপনার জন্য আমি মন থেকে দুহা করি আপনাদের বন্ধুত্ব সম্পর্ক এই যে সব একসাথে করেন আর গল্প তো শুনলামই দুহা করি দাদা আপনারা ভালো থেকেন ঠিক আছে তাহলে আসি হ্যাঁ আসসালামু আলাইকুম দাদা আসি দাদা আমার একটু দোয়া করুন না হ্যাঁ দাদা অবশ্যই দাদা দোয়া করি আপনারা দুজন আমার মায়ের ছেলের মতো জেঠুর মতো অনেক অনেক আমি খুব আমল দোয়া করব ঠিক দাদা আমরা কি দোয়া করব আমি অবশ্যই আমল করব এদিকে যাব ওইদিকে যাব জি জি